তাই কিনারা আস্তে সাইডে মুতিস। হ্যাঁ, মোতার এত জায়গা নাই, দশ জন যাচ্ছে এই বাগ দিয়ে, এত সরম লাগে না চোখ ঘাটার বলে বসে মুততে রেখেছিস।
আমার ভুল হয়ে গেছে ভাই।
তাই আবার কেঙ্গা বল,
ও ভাই, এঙ্গা ভুল আর আমার জীবনে হবে না গো।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো কোন চেনা চেনা লাগতিছে রে?
চেনা চেনা না গো আমার।
হ্যাঁ, তোর নাম কি?
করিম।
করিয়ে।
হ্যাঁ।
আমি তোকে আগে থেকে চিনি, কিন্তু তুই আমাকে চিনিস না।
না, তা তোমার নাম কি?
আমি দুলা ভাই, চিনিস না?
চিনি না তো।
যাক, একটা ভূতাই পাইছি তাহলে। আমাকে চিনিস না? আমাকে সকলাই চিনি এক নামে দুলা ভাই।
দুলে ভাই
হ্যাঁ, চল কিছু খাওয়াই তো।
কিছু খিলেবা?
হ্যাঁ, যেহেতু তুই আমাকে দুলা ভাই করে ডাকলি, আমার খুব একটা আনন্দ পাইলাম না। চল কিছু খাওয়াই চল।
খিলেবা তো দুলে ভাই?
হ্যাঁ, হাই সর্ব না, আমি মানুষের উপরে খুব মহব্বত করি। চল। হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করিস না তুই আমার?
খিলেবা?
কেন, তোর কাছে মোবাইল আছে?
বেশি কিছু খাবার পাই না গো।
দেখি না, এটা মিটানো কথা কই তোর আবার কাছে।
কথা কবা?
হ্যাঁ, সকালে বাড়ি যাচ্ছি তো।
নাও দুলে ভাই, নাও নাও,
আচ্ছা থাক, পরে কথা কমাই। হ্যাঁ হ্যাঁ, পরে কথা কমাই।
পরে কথা কবা। আর সময় দেবা
হ্যাঁ, যাওয়ার সময় তোমার আর কি কয়।
দুলে ভাই? আর কত দূর?
আয় তো, আর সামনে দোকান আছে, চল।
আরে দোকান। হ্যাঁ নাও, কিনে নাও।
আর কি খাবো ক?
আবার আপেলই খাই।
আপেল খাবো?
হ্যাঁ
তুই সব এটা খা, আমি বলি কিছু নেই, ব্যান্ডেজ নেই নেই। হ্যাঁ,
কলা খাওয়া শেষ হয়েছে।
কলা খাওয়া শেষ হয়ে যা।
হ্যাঁ এরা তুই দাও না, এটা আমি বাচ্চা খাওয়া লাই।
আর দাঁড়া তো, না না না, তুই ফেলে দি। কয় টাকা হলো হিসেব করো?
ভাই দুইশো টাকা আর হলো দেড়শো টাকা, কত হলো?
দুইশো দেড়শো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা হলো।
কলা কত করে বেচতিস কলা?
কলা ভাই তিরিশ টাকা।
আচ্ছা এক হালি কলা দাও।
এক হালি কলা নিবা
হ্যাঁ দোকান ধুয়ে যাচ্ছি, যাই গে। দেও ব্যাগ ট্যাগ রাখবো না, দোকান করে দেখে।
ভাই? কলা কিন্তু তিরিশ টাকার কম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক কাজ করেন, আচ্ছা আমার শালাক বসে দিছি, আমি খালি এটা না দিয়ে ভেলো তো বসে আছে তো, খালি দিয়ে আসতেছি আমি।
ওটা তোমার শালা, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, ওটা আমার শালা। হ্যাঁ, তাদের আমার শালা তো বসে থাকবে।
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তুলে দিয়েছি। হ্যাঁ আচ্ছা, ওটা খাইস, বসে থেকে খাইস।
তোমার দুলাভাই কোটা? দুলাভাই মেলা কোন হয়ে গেল, দোকান বন্ধ করে বাইরে যাবো। দুলাভাই কই?
আরে কার দুলা ভাই?
কি কয় এগুলা? তোমার দুলাভাই না ওটা?
আরে রাস্তায় বউ আমার সাথে দেখা, আমার করছে যে তোর নাম কি? আমি বললাম আমার নাম করিম। আমি বললাম তোমার নাম কি? কয় আমার নাম দুলা ভাই।
ও ভাই তোমার মাথার মধ্যে কি জ্ঞান নাই? এগুলো মানি না, তুমি আমার টাকা দিয়ে যাবা, আর তোমার না হলে যাওয়া নাই।
আমি নিছি,
পাঁচশো টাকার বিল হয়েছে, পাঁচশো টাকা বিল তুমি নিয়ে অনেক কেনা নিছা, তোমাকে তো থুয়ে গেছে।
আমি নিছি, দুলা ভাই নিয়ে দিছে।
ভাই, তুমি আমাকে টাকা দিয়ে যাবা, আই শুনতে এত দুলাভাই বানাও না, তোমার দিয়ে যাবা, ঠিক আছে?
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে ঘটনাটা কি?
আরে ভাই কো না, রাত দুনিয়ার নাটক শুরু করে দিয়েছে এটা এসে শালা আর দুলাভাই।
এই যে খেজুর আর যে মালটা নিল, আজকে তোমাক দুলে ভাই বানায় আছো তুমি, তোমাক শালাক বসে বাজার নিয়ে গেছে, বুঝছো কি সিটারি?
হ্যাঁ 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 ভাই ভাই এই এই এইরকমই সিটারি করে।
হ্যাঁ
ও ভাই নাও, ওই যে জুস, তোমার জুস তুমি নাও।
তুমি এই জুসের দাম কয় টাকা? আমার কতগুলো টাকা গেছে?
আমি আমি গা
আরে দুলে ভাই কি মজাই মারছে, কি দুলে ভাই বানাইছিলে তোমরা।
আমি কলার দাম দিয়ে যাবো না।
হ্যাঁ
আহারে, আর পাঁচশো টাকা চলে গেল ভাই। কও সারাদিনের কামাইটা নিয়ে চলে গেল।
আচ্ছা শোনো, আজ কলার টাকাটা না, ওই কলা খাচ্ছে না, কলার টাকাটা আমি দিচ্ছি, আমার কলার দামের সাথে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই,
আর ওই বাটপা মাঝে মাঝে এসে সিটারি করে দিয়ে যায়, বুঝছো? রোজা মানুষ পাইছে, দেখো না কোন নাম করছে দুলে ভাই, ওই আমরা তো ভাবছি যে আসলে দুলে ভাই এক বাংলায় পাবো, মাঝে মাঝে এসে সিটারি করে যায়, বুঝছো?
কিরে ভালোই আছো?
হ্যাঁ আল্লাহ পাক ভালোই আছে।
তোর নাম কি?
আমার নাম সুজন।
তো তোমার চেনা জানা না বে? আমাকে চিনিস না?
না।
হ্যাঁ, আমার বাড়ি চরত। তোর নাম সুজন। আর সেবেনাম আছে?
আছে আছে।
একটা সেবেনাম দিত বড় দেখে না দেশ। যে তাড়াতাড়ি করবি, আমি একটা শাখাটা যাবো তো।
এত কাপ দাপ কে?
আর ভাই কইস না রে ভাই, খুব সমস্যা। ঠান্ডা আছে তো না?
হ্যাঁ ঠান্ডা আছে।
আচ্ছা ঠিক আছে, এটা পরে টেয়া তোমার, আর পরে তোমার পাগলা, আমি শাখাটা দিনে আসে তোমার, বুঝিস না কোনটা তুই?
দুলে ভাই টিয়া দেন। আব্বা
এ বেটা কি হয়েছে, ডাকুস কে?
আর দুলে ভাই সেভেন আপ নিয়ে গেল।
এ বেটা জামাই ঠিনা আবার তুমি টাকা চাই বেটা, ঠান্ডা চাই দিয়ে দি। হ্যাঁ শালা জামাই আইলো, পোলার থেকে ঠান্ডা নিল, আমারে সালামটাও তো দিল না। আচ্ছা দেখি তো কই কই জামাই কই রে, আমারে সালামও দিল না রে, কই রে জামাই কই?
এই যে এইদিকে গেল, এই যে এই যে এইদিকে গেল।
হ্যাঁ ওইটা না ওই না, আর ওই তো জামাই, এই তো বাট পারে।
হ্যাঁ এইদিকে গেল।
এই বেটা কে পেলা, এই দাঁড়া, হন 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 শুনে যা। হ্যাঁ জামাই তুই দুলে ভাই কইতেছে পোলা, এদিকে আয়, এদিকে আয়।
যা, কি
এই বাবা এই আয় তো, এই বাট পারে এনে খারাপ হয়, এদিকে আয়, ধর বান ওরে।
ওই না,
ওই কালকেই রেডি করছে, আপেল নিয়ে গেছে, মালটা লয়ে গেছে।
আরে এই তো তখন বলেছে দুলে ভাই, দুলে ভাই
হ্যাঁ
হ্যাঁ আমার নামই তো দিলে ভাই।
আমি তো চিনি, দুলে ভাই বলে কইছে।
হ্যাঁ ঠকায় ঠকায় খাও মাল। হ্যাঁ এইভাবে কয়দিন খাবা?
আল্লাহ,
এ ভাই বাতা আমার
কেস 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 মারো না মারো না,
হ্যাঁ আরে বাটপাড়ি করে ফলের দোকানে এক সরল সোজা চেংড়া কয়া কইছে আমার নাম দুলে ভাই।
আরে মারো না, এ এসে বলে দুলে ভাই, দুলে ভাই।
তাই নাকি?
হ্যাঁ কয়া উনথেন আপেল কমলা মালটা লয়ে গেছে কালকে, আজকে ফিরে এই দোকানে যাইছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বস, হ্যাঁ বস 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 দেখি, বস বস, কি আছে
ভাই, মারিও নাই, মারিও নাই
না মার, বস বস বস,
বস বস, মানে দাঁড়াও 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 দাঁড়াও, আমি দেখতেছি কি আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
থাক থাক থাক, এই বাবা মারিস না মারিস না, বিচার করে দিচ্ছে, মারিস না মারিস না।
আর দৌড় মারতে পারে।
আচ্ছা আচ্ছা না না মারবো না মারবো না মারবো না মারবো না।
দাঁড়াও না দম মারবা না।
আচ্ছা বিচার করে দেন, আপনি বিচার করে দেন।
এই তুই এই ব্যবসা কতদিন ধরে করিস ক?
আজকেও দুই
না ভাই, ব্যবসা করি না তো ভাই।
আবার কথা করছো?
ভাই প্রথম
প্রথম।
হ্যাঁ
জীবনের প্রথম। তুই বলে মালটাও চুরি করছো।
তাহলে এর আগে মেলা করেছি,
এ তোর কাছে কি কি আছে দেখি, কি নিছো এই দোকানের থেকে কি নিছো?
না, খালি আর সেভেন আপটা নিচ্ছি ভাই।
খালি সেভেন আপ নিছো?
আরো অন্য কিছু নিতে পারে।
অট খারাপ, অট খারাপ,
না না
বিশেষ নাই, বিশেষ নাই।
খারা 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 খারা।
খালি সেভেন আপ নিচ্ছি ভাই।
এ বাটপাড়া ধরছে, বাটপাড়া, এ বাটপাড়া আমার কালকে পাঁচশো টাকা মারা গেছে।
হ্যাঁ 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 তাহলে ক
এই এই পাঁচশো।
এই আমার পাঁচশো টাকা মারছিস।
ভাই ভাই মারিচ্ছে ভাই মা।
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া, দেখে তোর কাছে কি কি আছে
মানে মনে হয় সেভেন আপ দেওয়ার দাঁত ভাঙি আর দাঁত ভাঙি।
না, আমার কাছে কোনো কিছু
দেখে।
তুই খারা, তুই
সেভেন আপ
আবার কথা করছি।
খারা।
সেভেন আপ নিচে খাচ্ছি না ভাই, কোনো নাই ভাই,
আর পকেট পকেট হাত দাও, আর পকেট হাত দাও, পকেট হাত
ভাই না
দেখে দেখে দেখে, দাঁড়া
দাও,
না কিছু নেই, কিছু নেই,
দাঁড়া, বাই কর বাই কর বাই কর।
আর পকেট আর
না ভাই কিছু নেই,
এই
আর দেখছো কি এটা পকেটের মধ্যে দেখো।
এই এটা কি? এটা কি?
আয় হায় রে, দেখছ?
এটা কি?
আরে নাক ছেঁচড়া দিবা, আরে কড়া নাক ছেঁচড়া দিয়ে ছেড়ে দিবা, জীবনে জানে এই বাটপারি কেউ না করতে পারে।
এই দাঁড়া, এই দাঁড়া, এলে ধর। এই কার জীবনে এলে করবো নাকি?
ওর কড়া সাজা হবে,
না জীবন আর করবে না, জীবনও করবে না।
জীবনে করবো না।
আর কান ধরে তো বড় ওরে ওই জীবনে জানে এই বাটপারি আর না করে।
কর।
কান ধরবা
হ্যাঁ, ওর
হ্যাঁ, ওঠ ওঠ বস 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 বস, কান ধরে উঠ, বস কর।
ধরতে
ওর আসল নামটা কি শুনো তো, আসল নামটা কি? ওই কয় দুলে ভাই আমার নাম।
আমার নামটা শোনান, আমার নাম শোনা লাগবে।
হ্যাঁ, ওঠ বস।
এ বহু টাকা চুরি করছে মনে হয়।
হ্যাঁ,
ভাই, আমি এখন যাই,
কার জীবনে এলে করবো না?
ও ভাই, আর আসল নাম নাকি আর শোনা
তোর
আসল নামটা ক।
লাগে।
অরিজিনাল নামটা কি?
অরিজিনাল না দুলে দুলে দুলে
দুলাল। তার দুলাভাই দুলাভাই করিস।
ভাই, আমার নাম দুলে
হ্যাঁ,
এই আর জীবনে করবো না?
না জীবনও করবে না।
ঘড়িটা খোল।
আমার পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাই ঘুরি দি।
আয় পাঁচশো টাকা ঘড়ি দে, এই ঘড়ি দে, ঘড়ি দে, ঘড়ি দে,
ভাই করি আমার শ্বশুরের দান দিতে ভাই, আমার শ্বশুরের দান করতে ভাই, ভাই সিঁড়ি দুটা নেই রে ভাই।
কল কল পাঁচশো টাকা, পাঁচশো টাকা গচ্চা গেছে টুপি দি।
আচ্ছা আল্লাহ, ঠিক আছে।
পাঞ্জাবি, পাঞ্জাবি খুলে নেই, পাঞ্জাবি
ভাই না ভাই, এটা নেই ভাই, মান সম্মানের ব্যবহার আছে ভাই, জীবন আর কাম করবে
না ব্যাপার না তাহলে।
এ আর স্যান্ডেল খুলে নাও, স্যান্ডেল খুলে নাও।
না ভাই, নেই ভাই, না ভাই, ওটা ভাই হাজার পঞ্চাশ টাকা দিয়ে কিনছি ভাই,
আর পাঁচশো টাকা মিল করতে যা করা নাকি করা নেই। স্যান্ডেল খোলো, হ্যাঁ স্যান্ডেল খোলো।
আচ্ছা যাক, আর জীবনে তো উল্লেখ করবো না।
আর জীবন করবেন না ভাই।
হ্যাঁ।
আচ্ছা কান ধরে এখন সোজা চলে যা। কান ধরে সোজা চলে যা।